ফ্রোজেন শোল্ডার নামটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিছুটা বুঝেছেন। এখানে শোল্ডার জয়েন্টে টাইটনেস বা স্টিফনেস হয়। আমরা যদি ভাবি একটা জয়েন্টে দুইটা হাড়ের সম্মিলনে একটা জোড়া অথবা অস্থিসন্ধি গঠিত হয় এবং এই জয়েন্টটাকে ধরে রাখে বা একে ধরে রাখার পিছনে একটা জয়েন্ট ক্যাপসুল এবং তার চারিদিকে লিগামেন্ট, টেন্ডন, মাসেল থাকে। তো যখন এই ফ্রোজেন শোল্ডার রোগটা হয় তখন এই যে জয়েন্টের যে জয়েন্ট ক্যাপসুল, লিগামেন্ট, টেন্ডন এবং মাংসপেশিগুলো টাইটনেস হতে শুরু করে, ফলে শোল্ডার জয়েন্টের যে মুভমেন্ট এটা আস্তে আস্তে কমতে থাকে। সেটা অনেকেই অবহেলা করেন, খুব একটা গুরুত্ব দেয় না। সকল কাজকর্মই মোটামুটি করতে পারে, তবে কিছু কাজ যেমন মাথার উপরের দিকে কোনো কাজ, কোনো জিনিস উপরের দিকে তোলা, এই কাজগুলোতে কষ্ট হয়, তখনই আমরা ধরে নিই আপনি ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত।